নাবি ও রাসূলের মধ্যে তেমন কোনো অর্থগত পার্থক্য নেই। এমনকি নাবি ও রাসূলদের মিশন, ভিশন এবং ফাংশন যেভাবে কোরআনে বলা হয়েছে তা বেশ সাদৃশ্য সম্পন্ন। এরপরেও কোরআন উল কারিম যদি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা যায় তবে নাবি ও রাসূলদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য আমাদের কাছে ধরা পড়ে। তালবে এলেম ও তালবে কোরআনদের জন্য এই পার্থক্যগুলা জানা দরকার, কেননা এই পার্থক্যগুলো আমাদের প্রচলিত কিছু আকীদার সংশোধনীর জন্য জরুরি দরকার, যা আমরা এই ভিডিওর শেষের দিকে দেখব। প্রথমে আমরা সূরা হাজের 52 নম্বর আয়াতটি দেখি। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইহাদুরুন বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আপনার পূর্বে আমরা যে নবী ও রাসূল পাঠিয়েছি তাদের কামনার সাথে শয়তান তার কামনা মিশ্রিত করেছে। এভাবে শয়তান যা কিছু প্রতিবন্ধকতা করে আল্লাহ সেগুলোকে নিঃশেষ করেন এবং স্বীয় আয়াতসমূহকে সুদৃঢ় করেন। আল্লাহ আলিমুন হাকিম। এই আয়াতে যে অংশটুকু আমরা হাইলাইট করেছি, রাসূলিন ওয়া লা নাবিইন, রাসূল এবং নাবি এই দুই শব্দকে ওয়া দিয়ে পৃথক করা হয়েছে এবং এটার দ্বারা বোঝানো হয়েছে যে রাসূল একটা পর্যায় বা একটা গোত্রের বা একটা গ্রুপের মানুষ এবং নাবি হচ্ছে আর একটা গ্রুপ বা একটা পর্যায়ের মানুষ। এখানে ইসেন্স যেটা আয়াতের সেটা হলো যে রাসূলরা যখন কোনো কিছু চিন্তা করতেন, ভাবনা করতেন, শয়তান সেই সমস্ত চিন্তা ভাবনাকে প্রভাবিত করার চেষ্টা করত এবং নাবিরাও একইভাবে শয়তানের ওয়াসওয়াসাতে পড়তো। তো এইভাবে বোঝানো হয়েছে যে রাসূল এবং নাবি কাউকেই শয়তান ছাড় দেয়নি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের সেই চেষ্টাকে নিশ্চিহ্ন করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে সুপ্রতিষ্ঠিত করেছেন। যাই হোক, এই আয়াত দিয়ে আমরা যেটা বুঝতে পারি যে নাবি এবং রাসূলের মধ্যে পার্থক্য আছে। এনারা দুই তবকার, দুই স্তরের মানুষ এবং এটা দুইটা দল বা দুইটা গ্রুপ, যে তারা এক নয়। তো কোরআনে এই আয়াত দিয়েই আমরা প্রথম এস্টাবলিশ করতে সক্ষম হব যে নবী এবং রাসূল এর মধ্যে পার্থক্য আছে। নাবি এবং রাসূলদের মধ্যে পার্থক্যকে নিয়ে আমরা 10টা পয়েন্টে আলোচনা করব। আরও অনেক গভীরে গেলে আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করা যায়, সেগুলো পার্থক্য মূলত নয়, সেগুলো নবী এবং রাসূলদের কর্মকাণ্ড, তাদের ডিউটিজ এবং তাদের ফাংশন কি, মিশন কি, এই বিষয়ে আলোচনা। তো যেহেতু সেগুলো আমাদের বর্তমান সাবজেক্টের আওতাধীন নয়, ওগুলো আমরা পরে আলোচনা করব। আসুন আমরা প্রথম যে পার্থক্যটা দেখি সেটা হলো সূরা হাজের 75 নম্বর আয়াত। আল্লাহ ফেরেশতা ও মানুষের মধ্য থেকে রাসূল মনোনীত করেন, অবশ্যই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এই আয়াত থেকে আমরা যেটা দেখতে পাই সেটা হলো যে রাসূল ফেরেশতা এবং মানুষ দুই দল থেকেই হতে পারেন। সহায়িকা এবং এই বিষয়ে আরও বিস্তারিত পাঠকরা যদি জানতে চান তাহলে আপনারা দেখতে পারেন। আমি কিছু রেফারেন্স, এক্সট্রা রেফারেন্স দিয়ে দিয়েছি, যেমন হুদের 69, 77 এবং সূরা 43-এর 80, এগুলো আয়াত। দ্বিতীয় নাম্বার পার্ট দেখি আমরা, দ্বিতীয় নাম্বার যেটা বৈশিষ্ট্য নবী বা রাসূলের, সেটা সূরা আনামের 130 নাম্বার আয়াতে। হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে রাসূল আগমন করেননি যারা তোমাদেরকে আমার বিধানবলী বর্ণনা করতেন? এই আয়াত থেকেও আমাদের কাছে এইটি পরিষ্কার হচ্ছে যে রাসূল জিন সম্প্রদায় এবং মানব সম্প্রদায় এই দুই সম্প্রদায় থেকেই আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই সম্প্রদায়ের ভিতরেই রাসূলকে পাঠিয়েছেন। 3 নম্বর পয়েন্টে সূরা বাকারার 213 নম্বর আয়াত, মানুষ ছিল এক উম্মত, অতঃপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদেরকে প্রেরণ করলেন এবং সত্যসহ তাদের সাথে কিতাব নাজিল করলেন, যাতে মানুষের মধ্যে ফায়সালা করেন যে বিষয়ে তারা মতবিরোধ করত। এই আয়াত থেকে এইটা বোঝা গেল যে নবীরা মানব কুল থেকে আসতেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব কুলের ভিতর থেকে নবীদেরকে নির্বাচন বা মনোনয়ন করতেন। কোরআনুল কারীমের ভিতরে কোথাও নবীদেরকে জিন অথবা ফেরেশতাদের ভিতর থেকে বা মানুষ ছাড়া অন্য কোনো গোত্র থেকে প্রেরণ করার কোনো নজির কোরআনুল কারীমের ভিতরে পাওয়া যায় না। আবার যদি আরো বেশ কিছু আয়াত আছে যেখানে বনি আদম, বনি ইসরাইল এইভাবে নাম নিয়ে এনে তারা নবীরা যে এই সমস্ত মানব গোত্র থেকে আল্লাহর মনোনয়ন পেয়েছেন এবং পৃথিবীর বুকে তাদের নিজস্ব গোত্রকে সাবধান করার জন্য পৃথিবীতে আসছেন কিতাব দিয়ে, তা প্রকাশ পায়। তো সূরা বাকারার এই আয়াত, সূরা আনামের আয়াত এবং সূরা হাজের আয়াত, অর্থাৎ পয়েন্ট 1, 2, 3 থেকে আমাদের কাছে এটা স্পষ্ট হয় যে রাসূলরা মানবকুল, ফেরেশতাকুল এবং জিনকুল এই তিন সম্প্রদায় থেকেই আসতো বা এসেছেন।
কিন্তু নবীরা শুধুমাত্র মানব জাতি থেকে, মানবকুল থেকেই পৃথিবীর বুকে এসেছেন। 4 নম্বর পয়েন্টে আমরা দেখি, আর বাদশাহ বলল, এটা সূরা ইউসুফের 50 নম্বর আয়াত। আর বাদশাহ বলল, তোমরা তাকে অর্থাৎ ইউসুফকে আমার কাছে নিয়ে আসো। অতঃপর যখন দূত তার কাছে আসলো তখন সে বলল, তুমি তোমার মনিবের নিকট ফিরে গিয়ে তাকে জিজ্ঞাসা করো। লম্বা আয়াত, আমি ওখানে যাচ্ছি না। আয়াতটার মূল মর্ম এটাই যে ইউসুফ আলাইহিস সালামকে যখন কারাগারে বন্দি রাখা হয় তখন মিশরের রাজা তার কিছু দূতকে পাঠিয়ে ইউসুফ আলাইহিস সালামকে কিছু জিজ্ঞাসাবাদ করেন। তো মূল যেটা এখানে যে দূত, যেটা বাদশার দূত, এটা আল্লাহর পাঠানো দূত না বা আল্লাহর মনোনয়ন করা দূত না বা বার্তাবাহক না। এই সমস্ত রাজার বাদশার দূতকে আর রাসূলু শব্দ দিয়ে তাদেরকে সম্বোধন করা হয়েছে কোরআনুল কারীমের সূরা ইউসুফের 50 নম্বর আয়াতে। তো এই আয়াত থেকে আমরা যে জিনিসটি বুঝতে পারি যে আল্লাহর মনোনয়ন ছাড়াও শাব্দিকভাবে যে কেউ বার্তা বহন করলেই তাকে রাসূল বলা যেতে পারে। যেহেতু এই দূত বা বার্তাবাহক ছিল বাদশার, মিশরের বাদশার, আল্লাহর মনোনয়নকৃত রাসূল জেলের ভিতরে ছিল, তার কাছেই আসছে আর এক রাসূল বা রাসূলু, যারা কিনা আল্লাহর পক্ষ থেকে আসেনি, এসেছে মিশরের বাদশার কাছ থেকে। কিন্তু নবীর ক্ষেত্রে আল্লাহর মনোনয়ন প্রাপ্ত সারি নবী ছাড়া আর কোনো কাউকেই কোরআনে নবী সম্বোধন করা হয়নি। অতএব আমরা এটা বলতে পারি যে যে কেউ শাব্দিকভাবে রাসূল হতে পারে, কিন্তু নবী হওয়ার জন্যে একমাত্র আল্লাহর মনোনয়নই জরুরি। এই আয়াতটাকে সামনে রেখে ইসলামিক শরীয়র একটা গুরুত্বপূর্ণ জিনিস তুলে ধরতে চাই, যেটা আমরা ভবিষ্যতে যখন কোরআনুল কারীম আরও বেশি করে গবেষণা করব, পড়া করব এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে এই জ্ঞানটা কাজে আসবে। আরবি ভাষাতে এবং স্পেশালি কোরআনিক ইসলামিক টার্মিনোলজিতে আমরা দুই ধরনের শব্দ দেখতে পাই। একটাকে বলে মানা লুগাই বা আবিধানিক অর্থ, আর একটা হচ্ছে মানা সারি, অর্থাৎ শরীয়তের অর্থ। মানা লুগাই বা শাব্দিক অর্থ, যেমন আমরা দেখলাম যে রাসূল, রাসূল এই আয়াতে এটা হচ্ছে মানা লুগাই, এটা মানা সারি না বা আবিধানিক অর্থ, এটা কোনো শরীয়তের অর্থ না, এটা লুজলি যে কোনোভাবে ব্যবহার হতে পারে। কিন্তু যখন মানা সারি আসবে তখন সেটা শরীয়তের একটা ভিত্তি হতে হবে, সেই শব্দটা শরীয়তের একটা বিষয়কে নির্দেশ করবে। আরো কিছু যদি উদাহরণ দিই, যেমন কোরআনুল কারীমের ভিতরে সিয়াম শব্দটা আসছে। আমরা জানি যে সূরা বাকারার 187 নাম্বার আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে একটা শরীয়ী হুকুম দিয়েছেন, যেটা হচ্ছে রমজান মাসে রোজা রাখা, যে আতিমুস সাওমি ইলাল লাইলি, রাত পর্যন্ত তোমরা সিয়াম পালন করো। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। কিন্তু এই সিয়াম শব্দটা আবার আমরা সূরা মারিয়মের ভিতরে দেখি যে মারিয়ম আলাইহিস সালাম কারো সাথে কথা বলা থেকে বিরত থাকার ব্রত করেছিলেন। এখানে ওই সিয়াম শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে ওই সারি সিয়াম না যেটা রমজান মাসের সিয়াম, বরঞ্চ এটা একটা মানা লুগাই, এটা একটা শাব্দিক অর্থ হিসেবে মারিয়াম আলাইহিস সালাম বলেছে যে আমি বিরত থাকলাম, কিন্তু সিয়াম দুই ক্ষেত্রে সিয়াম। আবার আমরা যদি দেখি যে আল্লাহর সাথে শরিক করা যেটা, এটা একটা বড় একটা বিষয়, এটা একটা শরীয়তের বিষয় যে কাউকে শরিক করা যায় না। তো যারা আল্লাহর সাথে শরিক করে, দেবতা, মূর্তি যারা উপাসনা করে, তারা হচ্ছে শরিক আল্লাহর সাথে। কিন্তু এটা হচ্ছে একটা সারি অর্থ শরিকের। কিন্তু আমরা যদি সূরা নিসার সম্পদ বন্টনের আয়াতগুলো দেখি, সেখানে যারা অংশী উত্তরাধিকার, যাদের ভিতরে সম্পদ বন্টন করা যায়, তাদেরকে শরিক বলা হয়েছে। ওই শরিক শব্দটা হচ্ছে সারি, মানা সারি না, এটা যা মানা লুগাই, এটা একটা আবিধানিক একটা শাব্দিক অর্থ যে তারা শরিক আছে। এমনিভাবে আমরা এই রাসূলের বিষয়টাও আমরা আমাদের সামনে আসছে। এই বিষয়টা গুরুত্বপূর্ণ, জানা দরকার, ভবিষ্যতে এই জিনিসটা আমাদের কাজে আসবে। এবার আমরা আসি 5 নাম্বার পয়েন্টে। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ এবং এই পয়েন্টটি থেকে আমরা এমন একটা জিনিস জানবো যেটা হচ্ছে আমাদের মেইন স্ট্রিম বিশ্বাসের সাথে কিছুটা সাংঘর্ষিক হবে। যাই হোক, সূরা মুমিনুনের 50 এবং 51 দুইটা আয়াতকে একসাথে পড়ছি। এবং আমি মারিয়াম তনয় ও তার মাতাকে এক নিদর্শন দান করেছিলাম এবং তাদেরকে এক উচ্চ অবস্থানে আশ্রয় দিয়েছিলাম এবং ব্যবস্থা করে দিয়েছিলাম স্বচ্ছ পানির। এবং বললাম, এটা কোরআনের ওই আয়াতের ভিতরে নাই, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় আয়াতে বলতেছেন যে হে রাসূলগণ, পবিত্র বস্তু আহার করুন এবং সৎ কাজ করুন, আপনারা যা করেন সে বিষয়ে আমি পরিজ্ঞাত। এই আয়াতে যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হলো যে 50 নম্বর আয়াতে মারিয়াম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম এর যে জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একটা সুন্দর রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন এবং থাকার সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন, সেটা বলার পরে 51 নম্বর আয়াতে হে রাসূলগণ, এটা একটা জামা বা বহুবচন, এই শব্দ দিয়ে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করে বলছেন যে আপনারা পবিত্র বস্তু আহার করেন এবং সৎ কাজ করুন। এই রাসূলগণ যে বহুবচন হিসেবে যে এই আয়াতে আসছে, সেই রাসূলগণ কারা? নিশ্চয়ই তার আগের আয়াতে যে মরিয়ম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের কথা আসছে, তাদেরকে বোঝানো হচ্ছে। এই দুটো আয়াত থেকে যে মাসলাটা আমরা দেখি বা যে বিষয়টা আমরা বুঝতে পারি সেটা হলো যে মরিয়ম আলাইহিস সালাম রাসূলদের অন্তর্গত ছিলেন। আমাদের যেটা ট্র্যাডিশনালি আমরা যেটা বিশ্বাস করি যে নারীদের ভিতর থেকে কোনো নাবী রাসূল আসেননি বা কোরআনে বোধহয় এর কোনো দলিল নেই। তো এই আয়াত থেকে সেইটি মনে হয় বাতিল বলে মনে হচ্ছে যে মারিয়াম আলাইহিস সালামকে রাসূল বলে এখানে সম্বোধন করা হয়েছে। এই বিষয়ে এক বিশদ আলোচনা আছে। সূরা আম্বিয়া বা সূরা নাহালের বেশ কিছু আয়াত যেখানে পুরুষ ছাড়া কারো প্রতি ওহী আসেনি, এ ধরনের আয়াত পেশ করে বলা হয় যে না, পুরুষ ছাড়া নারীরা রাসূল বা নবী ছিলেন না। তো এ বিষয়ে একটা বিশদ আলোচনা অন্য কোনো ভিডিওতে আমরা নিয়ে আনবো। তবে এই আয়াত থেকে বোধহয় স্পষ্টতই আমরা বুঝতে পারছি যে ঈসা মাতা মারিয়াম আলাইহিস সালাম একজন রাসূল ছিলেন। তবে কোরআনে কোথাও কোনো নারী যে নবী হতে পারে এই ধরনের ইঙ্গিত আমরা পাইনি। অতএব এখানে আমরা যে জিনিসটি বলতে পারি যে নারীদের মধ্যে থেকে নবী হওয়ার কোনো প্রমাণ কোরআনে পাওয়া যায় না, পক্ষান্তরে নারীদের ভিতর থেকে রাসূল হওয়ার প্রমাণ কোরআনে আছে। এই বিষয়টা আরো গভীরভাবে আমরা পরে আলোচনা করতে পারি। 6 এবং 7 নাম্বার পয়েন্ট দ্বয় আমরা একসাথে দেখার চেষ্টা করব। 6 নাম্বার পয়েন্ট, সূরা আনাম 89 নম্বর আয়াত, এরাই তারা যাদেরকে আমরা কিতাব, কর্তৃত্ব ও নবুয়ত দান করেছি। 7 নাম্বার পয়েন্ট, সূরা আল ইমরান 81, এবং যখন আল্লাহ নবীগণ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন, আমি যদি তোমাদেরকে কিতাব ও হিকমত দান করি, তারপর তোমাদের নিকট কোনো রাসূল আগমন করে, সে তোমাদের কাছে যে কিতাব আছে তার সমর্থন করে। আয়াতটা লম্বা। এই দুইটি আয়াতের সাথে আর যেগুলো অতিরিক্ত আয়াত স্লাইডে আমরা দেখতে পাচ্ছি, যেমন সূরা বাকারার 213, সূরা নিসার 136, এরকম আয়াতগুলো, এগুলো সবগুলো একসাথে নিয়ে আমরা যদি পড়ি তাহলে আমরা যেটি দেখতে পাই যে নবীদের কাছে কিতাব এসেছিল এবং এই কিতাবটা সরাসরি তাদেরকে দেওয়া হয়েছিল। রাসূলদের কাছেও কিতাব আগমন করেছিল, তবে যে রাসূল নবী হয়েছিলেন, অর্থাৎ কোনো ব্যক্তি যখন নবী এবং রাসূল যুগপৎভাবে হয়েছিলেন, আল্লাহ মনোনয়ন দিয়েছিলেন, তখন তার কাছে কিতাব এসেছে। শুধু রাসূল যারা ছিলেন তাদের কাছে কিতাব আসেনি। এই বিষয়টি একটু বেশি আলোচনা করার বিষয়, কিন্তু যেহেতু আমাদের স্বল্প সময়ের ভিতরে ওই আলোচনাটা এখন আনার সুযোগ নেই, তাই আমরা যেটা বলতে চাই পয়েন্ট 6 এবং 7 থেকে, যে নবীদের কাছে কিতাব এসেছিল আর রাসূল, শুধু রাসূলদের কাছে কিতাব আসেনি, বরঞ্চ রাসূলদের যে দায়িত্বটি ছিল সেটা হলো তাদের পূর্ববর্তী যিনি নবী ছিলেন অথবা তাদের সমকালীন সময়ে যে নবী ছিলেন, সেই নবীর কাছে যে কিতাব এসেছিল সে কিতাবকে সমর্থন করা এবং সত্যায়ন করা, এটি ছিল রাসূলদের কাজ। এরপর আমরা সূরা মারিয়ামের 54 নম্বর আয়াত দেখি, 8 নম্বর পয়েন্টে। এই আয়াত থেকে আমরা দেখি যে আল্লাহ রসুল এবং নবী কোনো একক ব্যক্তি হতে পারেন, যেমন কিনা ইসমাইল আলাইহিস সালামের কথা আসছে। এবং আমরা অন্য আয়াত থেকেও বহু আয়াত থেকে আমরা দেখি যে আমাদের মোহাম্মদ, আমাদের নবী, তিনি নবীও ছিলেন এবং রাসূলও ছিলেন, যেমন সূরা আহজাবের 40 নম্বর আয়াত। আবার আমরা বেশ কিছু আয়াত যেমন মরিয়মের আয়াত, সূরা আরাফের আয়াত, এগুলো থেকে দেখি যে মুসা আলাইহিস সালাম নবী ও রাসূল ছিলেন, হারুন আলাইহিস সালাম নবী ও রাসূল ছিলেন। তো এই পয়েন্টটি যেটি ক্ল্যারিফিকেশন করে আমাদেরকে সেটি হলো যে একজন ব্যক্তি একই সাথে নবী এবং রাসূল হতে পারতেন, সেক্ষেত্রে তখন তার কাছে কিতাব নাজিল হয়। কিন্তু কোনো এক ব্যক্তি যদি শুধু রাসূল হন তাহলে তার কাছে কিতাব সরাসরি দেওয়া হয়নি। 9 নম্বর পয়েন্টে আমরা আসি, সূরা আহজাবের 40 নম্বর আয়াত। আয়াতটি অত্যন্ত প্রসিদ্ধ, আমরা জানি, এবং এই আয়াত থেকে আমরা যে সিদ্ধান্ত আজকে নিব সেটা অত্যন্ত গুরুতর এবং এটা আমাদের প্রচলিত আকীদার সাথে বেশ সাংঘর্ষপূর্ণ হবে। তারপরেও আমরা দেখি সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের মধ্যেকার কোনো পুরুষের পিতা নয়, কিন্তু আল্লাহ রাসূল এবং শেষ নবী, আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞাত। এ আয়াত থেকে আমরা যে জিনিসটি উপসংহার টেনেছি সেটা হলো যে আল্লাহ রসুল ছিলেন শেষ নবী, কোনো সন্দেহ নেই, কিন্তু আল্লাহ রসুল, সে আল্লাহর রসুল মুহাম্মদ, তিনি শেষ রাসূল ছিলেন না। আয়াতটা নিয়ে আরও অনেক কিছু বলার অবকাশ আছে, তবে আজকে নয়, অন্য কোনো ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। আমরা যদি আরবিটা দেখি এই আয়াতের, যে মা কানা মুহাম্মাদুন আবা আহিদি মিন রিজালিকুম, তোমাদের কোনো পুরুষের কাছ থেকে, কোনো মানুষের কাছ জন্য তিনি কোনো পিতা নন। ওয়া লাকিন, কিন্তু রাসূলাল্লাহি, তিনি ছিলেন আল্লাহ রসুল, ওয়া খাতামান নাবিয়িন, তিনি ছিলেন নবীদের শেষ। এখানে রাসূলাল্লাহু ওয়া খাতামান নাবিন, রাসূলের আগে খাতাম শব্দটা আসেনি, খাতাম শব্দটা আসছে নাবির আগে। অতএব উনি খাতামে রাসূল ছিলেন না, বরং উনি খাতামে নবী ছিলেন।
10 নম্বর আয়াত, 10 নম্বর পয়েন্টটা আসলে 9 নম্বর পয়েন্ট, যে আল্লাহ রসুল যে শেষ রাসূল ছিলেন না, এই বিষয়টা কমপ্লিমেন্ট করে, যেখানে বলা হয়েছে যে হে বনি আদম, তোমাদের কাছে যদি তোমাদের মধ্য হতে কোনো রাসূল এসে আমার আয়াতসমূহ তোমাদেরকে পড়ে শোনায়, তখন যারা তাকওয়া অবলম্বন করবে ও নিজেদের সংশোধন করবে তাদের কোনো ভয় দেখা দেবে না এবং তারা দুঃখিত হবে না। এই আয়াতটা এবং এর সাথে সূরা ইউনুসের 47, সূরা আরাফের 37, এগুলো আয়াত যদি একসাথে নেওয়া যায় তাহলে দেখা যায় যে বনি আদম মানে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত নতুন নতুন গোত্র তৈরি হবে, সবার কাছেই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুল আসবে এবং সেই জামানার নবী যে কিতাব রেখে গেছে সেই কিতাব থেকে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিবে। এটার দ্বারা বোঝা যায় যে কিয়ামত পর্যন্ত রাসূল আসার যে দরজা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করেননি। আমরা এর আগে দেখেছি যে ফেরেশতা কুল থেকেও রাসূল হয়। তো আমরা এটা হয়তোবা বলা অবাস্তব হবে যে ফেরেশতাদের ভিতরে যত রাসূল আছে তারা আমাদের রাসূলের ওফাতের বা ইন্তেকালের আগে তারাও মারা গেছে। এটা নিতান্তই একটা অযৌক্তিক এবং অবান্তর প্রস্তাব। সেক্ষেত্রে দেখি যে আল্লাহ রসুল আজ থেকে 14 বছর আগে ইন্তেকাল করলে উনার রাসূল হওয়াটা শেষ হয়েছে, কিন্তু আসমানে পৃথিবীর বুকে বা যেখানে ফেরেশতাদের ভিতর থেকেও অনেক রাসূল আছে তারা জীবিত এখনো থাকার সম্ভাবনা অতিরিক্ত। তারপরেও আমরা যদি সূরা আরাফের 37 নম্বর আয়াতটি দেখি, যেখানে যারা যে সমস্ত ফেরেশতা জান কবজ করে রুহকে নিয়ে যায় তাদেরকে রাসূল বলে উল্লেখ করা হয়েছে। সূরা আরাফের 37 নম্বর আয়াত, যে ইদা জাআত হুম রুসুলুনা ইয়াতাওয়াফানাহুম, যখন আমার রসুলরা আসে তোমাদের জান কবজ করার জন্য, তাদের তোমাদেরকে মৃত্যু দেওয়ার জন্য। তো এই রাসূলরা যারা কিনা মৃত্যু দেয়, এরা তো কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে পৃথিবীর বুকে, এবং যারা জীবিত আছে তাদের জীব জন্তু মানুষ সবার কাছে এসে তারা তাদের জান কবজ করবে। অতএব আল্লাহ রসুল 1400 বছর আগে ইন্তেকাল করেছেন, উনার কাছেও ফেরেশতারা উনার জীবন নেওয়ার জন্য আল্লাহর হুকুমে অবতীর্ণ হয়েছিল এবং তারাও ছিল রসুল, এবং সেই রসুলগুলা এখনো তাদের কাজ করতেই আছেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর, যত পর্যন্ত না বিশ্ব কায়নাত ধ্বংস না হয় তত পর্যন্ত তারা আল্লাহ রসুলই থাকবেন। অতএব আমরা যে প্রস্তাবটা দিলাম যে আল্লাহ রসুল শেষ নবী কিন্তু শেষ রাসূল না, এই সমস্ত কোরআনের উপাত্তগুলো এবং যৌক্তিকতা সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ।